শিক্ষার্থী বন্ধুরা, আমি আগের ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের উত্তর নিয়ে আলোচনা করতেছিলাম। তো আমি হচ্ছে আগের ভিডিওতে তোমাদের কাজ এক পুরোটা আলোচনা করেছি। এখন আমরা কাজ দুই থেকে শুরু করব। তো কাজ দুই এর দেখো পরিবার থেকে সমাজ, এখানে প্রথমে যেটি বলেছে নববর্ষে আমারও সহপাঠীর পরিবার। তো এই কাজটি করার জন্য আমরা বৈজ্ঞানিক অনুসন্ধান ধাপ অনুসরণ করব। অনুসন্ধানের ধাপগুলো আমরা পাঠ্যপুস্তকের ছয় থেকে সাত নম্বর পৃষ্ঠায় পাবো, প্রয়োজনে আমরা সেগুলো আবার দেখে নিতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু তোমাদের পাঠ্য বই তোমাদের পরীক্ষার হলে নিয়ে যেতে পারবে, তো অবশ্যই তোমরা তোমাদের পাঠ্য বইটি নিয়ে যাবে। এখন দেখো জোড়া গঠন ও প্রশ্ন তৈরি। তো তোমরা হচ্ছে জোড়া জোড়ায় বসবে, বসার পর তোমরা কি করবে যে সহপাঠীর পরিবার কিভাবে নববর্ষ উদযাপন করে এবং এই উৎসব উদযাপনে প্রকৃতি প্রাকৃতিক এবং সামাজিক উপাদানে কোনো প্রভাব আছে কিনা সে বিষয়ে কিছু প্রশ্ন করবে। এরপর একে অপরের সাক্ষাৎকারের মাধ্যমে প্রশ্নগুলো থেকে তথ্য সংগ্রহ করবে। লক্ষ্য রাখবে প্রতিজনের সাক্ষাৎকারের জন্য নির্ধারিত সময় পনেরো মিনিট, ফলে দুজনের সাক্ষাৎকারের জন্য প্রতি জোড়া তিরিশ মিনিট সময় পাবে। সাক্ষাৎকার থেকে প্রাপ্ত প্রশ্নের উত্তর তোমরা খাতায় লিখে রাখবে। এরপর তোমরা হচ্ছে নিচের প্রতিবেদনটি পড়বে। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, তো আমরা কিন্তু হচ্ছে অ্যান্সারটা এভাবে রেডি করতে পারি যে আমার সহপাঠী পরিবার কীভাবে নববর্ষ উদযাপন করে এবং এই উৎসব উদযাপনে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের কোনো প্রভাব আছে কিনা এ সংক্রান্ত একটি সাক্ষাৎকারের জন্য আমরা বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করব। আচ্ছা, এখন সাক্ষাৎকারের বিষয়বস্তুটা হচ্ছে কি, দেখো এভাবে লিখবো আমরা যে নববর্ষ উদযাপনে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের প্রভাব। সাক্ষাৎকারের প্রশ্ন, প্রশ্নগুলো এরকম হতে পারে, তোমরা হচ্ছে নিজেদের মতো করে প্রশ্ন আরো বানিয়ে নিতে পারো যে নববর্ষ কি তুমি জানো? এখন বাংলা কত সন চলছে? নববর্ষের সময় আবহাওয়া কেমন থাকে? নববর্ষের দিনে তুমি কি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করো? এরপর নববর্ষের দিনে তোমার পরিবারে কি কোনো বিশেষ পদক্ষেপ গ্রহণ করে? তুমি কি নববর্ষের ইতিহাস সম্পর্কে জানো? নববর্ষের দিন তোমার আমাদের দেশে কোনো বিশেষ অনুষ্ঠানটি ভৌগোলিক নির্দেশক হিসেবে স্বীকৃতি পেয়েছে। শিক্ষার্থী বন্ধুরা শিক্ষার্থী বন্ধুরা তোমরা জানো যে হয়তো যে ঢাকা ইউনিভার্সিটিতে যে মঙ্গল শোভাযাত্রাটি করে নববর্ষের দিনে, সেটি কিন্তু জিআই পণ্য অর্থাৎ ভৌগোলিক নির্দেশক নির্দেশক হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে। এটার অ্যান্সার দিতে পারলে দিবে, না হলে নাই। তোমরা এই ধরনের কিন্তু আরো অনেক প্রশ্ন তৈরি করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, এরপর খেয়াল করো তোমাদের যেটি বলেছে, তোমাদের একটি প্রতিবেদন লিখতে হবে। হুম প্রতিবেদনটা দেখো যে পয়লা বৈশাখ উদযাপনের ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, তোমরা কি সেগুলো জানো? চলো তোমরা হচ্ছে এই ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে জেনে নাও। এই জন্য তোমরা পনেরো মিনিট এইটা পড়বে। এখানে তোমাদের হচ্ছে পড়ার জন্য কিছু সময় দেওয়া হবে। দেখো এখানে কিছু প্রশ্ন তোমরা পাবে আর কি। এরপর গ নাম্বার যেটি বলেছে সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন। তো তোমরা কি করবা যে সাক্ষাৎকারটি নিলে এবং এখানে যে প্রতিবেদনটা তোমরা পড়লা সেই প্রতিবেদন থেকে তোমরা কি করবা যে জোড়ায় তোমাদের মতামত উপস্থাপন করবে। এরপর এককভাবে পহেলা বৈশাখ উদযাপনে প্রকৃতি ও সমাজের প্রভাব শীর্ষক একটি প্রতিবেদন লিখবে। আচ্ছা, এটা দেখো এই প্রতিবেদনে কিন্তু অবশ্যই নিচের এই দুটো বিষয় থাকতে হবে। এক হচ্ছে পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব, আর দুই নম্বর হচ্ছে পহেলা বৈশাখ উদযাপন বাঙালি সংস্কৃতিতে পরিণত হওয়ার পিছনে প্রাকৃতিক ও সমাজের প্রভাব। তো এই দুটো হচ্ছে তোমাদের অবশ্যই থাকা লাগবে এই প্রশ্নের মধ্যে।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রতিবেদনটা তোমরা এইভাবে লিখতে পারো যে পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ বাঙালি সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব শুধু একটি ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠান নয়, বরং বাঙালির জীবনযাত্রার সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রকৃতি ও সমাজের বিভিন্ন দিক এই উৎসবকে সমৃদ্ধ করে তোলে। তো প্রকৃতির প্রভাবটা কি, যে মুঘল সম্রাট আকবর তার খাজনা আদায়কে সহজ করার জন্য পনেরোশো চুরাশি সালের দশই মার্চ বাংলা সন প্রবর্তন করেন। কারণ এ সময় সোনালী ফসল ঘরে ওঠে, কৃষকরা সহজেই খাজনা দিতে পারে। অর্থাৎ প্রকৃতির সাথে মিল রেখেই বাংলা নববর্ষের সূচনা হয়। এরপর নতুন ফসল কাটার আনন্দ পহেলা বৈশাখের অন্যতম প্রধান আকর্ষণ। হালকা হলুদ রঙের ধান ক্ষেত, নতুন ফলমূল, এই সব কিছু পহেলা বৈশাখের সাথে জড়িত। এই শিক্ষার্থী বন্ধুরা, এগুলো আমরা কিন্তু দিতে পারি। বাংলার নদীমাতৃক ভূপ্রকৃতি পহেলা বৈশাখ উদযাপনকে প্রভাবিত করেছে। নদীর তীরে মেলা বসানো, নৌকা বাইচ, নদীতে স্নান করা ইত্যাদি রীতিনীতি ভূপ্রকৃতির সাথে সম্পর্কিত। শিক্ষার্থী বন্ধুরা, এখানে এই বিষয়গুলো কিন্তু তোমরা বাদ দিতে পারো সময় যদি তোমাদের কম থাকে। এরপর সমাজের প্রভাব বা সামাজিক প্রভাব। ইংরেজ শাসনামলে নববর্ষ খুব ঘটা করে উদযাপন করা হতো। নববর্ষের সাথে মিল রেখে ইংরেজি বর্ষবরণ অনুষ্ঠানও পালন করা শুরু হয়। পাকিস্তান আমলে পাকিস্তান শাসকেরা নববর্ষ উদযাপনের নানা রকম বিধিনিষেধ আরোপ করলেও বাঙালিরা তা পালন করা থেকে বিরত হয়নি। নিজেদের সংস্কৃতি মনে করে তারা সেগুলো পালন করেছে। তো পহেলা বৈশাখ উদযাপনে সকল শ্রেণী, ধর্ম, জাতির মানুষ অংশগ্রহণ করে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে এই উৎসব পালন করে। আত্মীয় স্বজনের সাথে দেখা করা, মিষ্টি বিতরণ করা, নতুন পোশাক পরা ইত্যাদি রীতিনীতি সামাজিক সম্প্রীতির প্রতীক। পহেলা বৈশাখ পারিবারিক বন্ধন শক্তিশালী করে। এই উৎসবে সকলে একসাথে মিলে খাবার রান্না করে, নতুন পোশাক পরে, আত্মীয় স্বজনের সাথে দেখা করে। এছাড়া পহেলা বৈশাখ বাঙালির সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই উৎসব বাঙালির ঐতিহ্য, রীতিনীতি ও মূল্যবোধ ধারণ করে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে যে অংশটুকু বাদ দিতে পারো যদি তোমাদের সময় কম থাকে। এরপর উপসংহার, পহেলা বৈশাখ উদযাপনে প্রকৃতি ও সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ঋতু পরিবর্তন, নদী, নতুন ফসল, সামাজিক সম্প্রীতি, পারিবারিক বন্ধন, সাংস্কৃতিক ঐতিহ্য এসব কিছুই পহেলা বৈশাখের কে অনন্য করে তুলেছে। এই উৎসব বাঙালির জীবনে আনন্দ, প্রফুল্লতা ও নতুন শুরুর বার্তা নিয়ে আসে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হচ্ছে এই প্রতিবেদনটা এরকমই। এরপর তোমাদের যেটি আছে সতীর্থ মূল্যায়ন, তোমরা হচ্ছে ছকে তোমাদের খাতায় হচ্ছে এই পুরোটা লিখবে শিক্ষকের কাছ থেকে শুনে। শোনার পর তোমরা হচ্ছে এই প্রশ্নগুলো তোমরা সহপাঠীকে মূল্যায়ন করবা। তো এখানে দেখবা মোটামুটি সবগুলোতে তোমরা হচ্ছে হা পাবা। হ্যাঁ, তোমাদের সবগুলো হাতে টিক চিহ্ন দিয়ে রাখবা, তোমার সহপাঠীর নাম লিখবা, তার রোল নাম্বার, আইডি লিখে মোটামুটি সবগুলোতে হাত দিয়ে দিতে হবে, তোমাদের টিক চিহ্ন দিয়ে দিবা। এরপর কাজ তিন, চেতনায় দেশ ও মানুষ। এখানে শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে তোমাদের একটা গল্প আছে, এখানে গল্প বা প্রতিবেদনের মতো আছে। তো তোমরা কি করবা, এটা পুরোটা পড়বা, পড়ার পর দলে বসে তোমরা কি করবা, একটা কর্ম পরিকল্পনা তৈরি করবা। কর্ম পরিকল্পনাটি হবে এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার পরিকল্পনা। মানে তোমরা তোমাদের এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করবে।
তোমরা এই কাজটি দলের সবাই মিলে কখন, কিভাবে এবং কার সহায়তা করবে তাও ঠিক করবে। এই কাজটির মাধ্যমে কতজন মানুষ কিভাবে উপকৃত হবে তাও নির্ধারণ করবে। প্রত্যেকে খাতায় তোমরা এই কর্মপরিকল্পনাটি লিখবে। তো আমি তোমাদের এটার জন্য একটা ডেমো দেখাচ্ছি, দেখো। তো তোমরা এভাবে শুরু করতে পারো যে নতুন একটা পৃষ্ঠায় যে এলাকার মানুষের জন্য নিরক্ষরতা দূরীকরণে কাজ করার জন্য কর্মপরিকল্পনা। ভূমিকা: নিরক্ষরতা একটি বড় সামাজিক সমস্যা যা ব্যক্তি, পরিবার ও সমাজের জন্য ক্ষতিকর। এলাকার উন্নয়ন ও অগ্রগতির জন্য নিরক্ষরতা দূরীকরণ অপরিহার্য। এই কর্মপরিকল্পনাটি এলাকার মানুষের জন্য নিরক্ষরতা দূরীকরণের জন্য একটি নীল রেখা হিসেবে কাজ করে। আচ্ছা, খেয়াল করে এত কিছু না লিখলেও চলবে, এটুকু লিখলে এটা বাদ দিয়ে দাও এটুকু, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কি করতেছি, নিঃস্বার্থভাবে একটা কাজ করতেছি, সেটা হচ্ছে নিরক্ষরতা দূরীকরণে আমরা কাজ করতেছি এলাকার জন্য, ঠিক আছে। মূল বিষয় হচ্ছে এটা। এখন এর লক্ষ্যটা কি? যেহেতু আমাদের কর্মপরিকল্পনা তৈরি করতে বলেছে, তাহলে আমাদের লক্ষ্য হচ্ছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে এলাকার নিরক্ষরতার হার দশ পার্সেন্ট কমানো। এখন এই নির্দিষ্ট সময়টা কতদিন হতে পারে, এক বছর বা ছয় মাস, অবশ্যই উল্লেখ করে দিবা যে এক বছরের মধ্যে এলাকার নিরক্ষরতার হার জিরো পার্সেন্ট নিয়ে আসা, ঠিক আছে, বা হান্ড্রেড পার্সেন্ট কমানো, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কমানো তোমরা দিয়ে দিলা এটা। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, কার্যক্রম যেটি বলেছে, কার্যক্রমের মধ্যে কি থাকতে পারে? সচেতনতা বৃদ্ধি। এলাকায় নিরক্ষরতার বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির জন্য প্রচারণা চালাতে হবে। স্থানীয় জনগণ, শিক্ষক, সমাজসেবী ও অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে মিটিং ও আলোচনা করতে হবে। পোস্টার, ব্যানার, লিফলেট ইত্যাদি বিতরণ করতে হবে। এরপর শিক্ষাকেন্দ্র স্থাপন, যেহেতু তোমরা হচ্ছে নিরক্ষরতা দূরীকরণের জন্য কাজ করতে গেলে অবশ্যই শিক্ষাকেন্দ্র লাগবে। তো এলাকার বিভিন্ন সুবিধাজনক স্থানে শিক্ষাকেন্দ্র স্থাপন করতে হবে। শিক্ষাকেন্দ্রে প্রয়োজনীয় শিক্ষক ও কর্মী নিয়োগ করতে হবে। শিক্ষাকেন্দ্রে প্রয়োজনীয় সরঞ্জাম ও উপকরণ সরবরাহ করতে হবে। এরপর বিনামূল্যে শিক্ষাদান প্রদান, নিরক্ষর মানুষদের জন্য বিনামূল্যে পাঠ্যপুস্তক ও অন্যান্য শিক্ষা উপকরণ সরবরাহ করতে হবে। প্রণোদনা, প্রণোদনাটা হচ্ছে সাক্ষরতা পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য পুরস্কার প্রদান করতে হবে বা প্রদান করা হবে। স্বাক্ষর ব্যক্তিদের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে হবে। খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, এটা জাস্ট তাদের উৎসাহ দেওয়ার জন্য আর কি। মনিটরিং ও মূল্যায়ন, নিয়মিতভাবে শিক্ষাকেন্দ্র শিক্ষার্থীদের তত্ত্বাবধান করা, কর্মপরিকল্পনার অগ্রগতি নিয়মিতভাবে পর্যালোচনা করা, এটা হচ্ছে মনিটরিং ও মূল্যায়নের মধ্যে। এবার বাস্তবায়ন, বাস্তবায়নের মধ্যে খেয়াল করো যে এই কর্মপরিকল্পনাটি বাস্তবায়নের জন্য আগামী সাত দিনের মধ্যে একটি কমিটি গঠন করা হবে। কমিটির সদস্যরা বিভিন্ন কার্যক্রমের জন্য দায়িত্ব ভাগ করে নেবে। স্থানীয় জনগণ, সরকার ও বেসরকারি প্রতিষ্ঠানের সহযোগিতা নেওয়া হবে এবং নিয়মিত মিটিং করে কর্মপরিকল্পনার অগ্রগতি পর্যালোচনা করা হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এভাবে চাইলে তোমাদের যে এখানে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমরা হচ্ছে উত্তর এভাবে তোমরা দিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে বিষয়টি রয়েছে সে বিষয়ের যে নির্দেশনা, সেই নির্দেশনার একটা ডেমো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলটিতে তোমাদের পাঠ্য বইয়ের বিভিন্ন অংশে ভিডিও নিয়মিত আপলোড করা হয় এবং বিভিন্ন অ্যাসাইনমেন্ট প্রশ্নগুলোর প্রশ্ন সবার আগে এবং দ্রুত সমাধান দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।